আসসালামু আলাইকুম। অনেকদিন পর জামাইয়ের পছন্দের এইরকম আলু ভাজি করলাম। আসলে ঠিক পছন্দ তো অনেক কিছুই থাকে, কিন্তু সবসময় খেয়ে ওঠা হয় না, করে ওঠা হয় না। তো আজকে অনেক দিন পর আপনাদের ভাই বলতেছে, আচ্ছা নতুন জামাই ঠিক বাসাতে যেরকম বিয়ে হয়ে আসার পর আর কি, নতুন জামাই যেরকম আলু ভাজি, ডাল, গরুর মাংস, মুরগির মাংস, নানাবিধ আইটেম থাকে, তো আমার অত কিছু প্রয়োজন নেই, তুমি আমার জন্য জাস্ট ওই আলু ভাজি আর পাতলা ডালটা করলেই আমি খুশি। তো আমার খুব আলু ভাজি খেতে মন গিয়েছে, কিন্তু হ্যাঁ এর আগে কিন্তু অনেক শর্তবাদী ছিল যে তুমি রাগ করবা না, কারণ আলু কাটতে তো অনেক কষ্ট। বাট প্রায় আমি আধা ঘন্টার বেশি 40-45 মিনিট ধরে আলু কুচি করেছি, প্রায় 1 কেজি আলু। তো এটা কিন্তু অনেক সময়ের একটা ব্যাপার। তো এই ঝামেলার জন্য ও কিন্তু আমার থেকে আগেই মানে অনেক কিছু বলে শুনে নিয়েছে। তো আমি বললাম না, আমার কোনো সমস্যা নেই, তুমি যখন খেতে চেয়েছো আমি অবশ্যই করে খাওয়াবো। তো এদিকে কিন্তু কাঁচামরিচের দাম এই কমতিছে এই বাড়তিছে, কাঁচামরিচ না সব জিনিসের দামই এই ওঠানামা করতেছে, যাই যেভাবে পাচ্ছে সেভাবে নিচ্ছে। এখনও পর্যন্ত পরিবেশ স্বাভাবিক পর্যায়ে আসে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ অন্যান্য দিনের থেকে বা আগের থেকে একটু হলেও বাজারের দাম ভালোভাবেই কমেছে আর কি। তো এদিকে আমি আধা কেজি কাঁচামরিচ কিনেছি 70 টাকা। তো 70 টাকার জন্যই আধা কেজি কিনেছি 70 টাকার জন্যই, 80 টাকা আপনার আধা কেজি দাম ছিল, তো 10 টাকা কমায় আমি আধা কেজি নিয়েছি, কারণ কাঁচামরিচটা বাসায় থাকলে কোনো না কোনো কাজে লেগে যায়, এই জন্য নিয়েছি। তো এদিকে কিন্তু আমি এগুলো সব ডালের জন্য জোগাড়টা করে নিয়েছি, রসুন, কাঁচামরিচ, আপনার হলো আদা, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, ডালগুলো আমি ফুটাতে দিয়ে বাদবাকি ওই আলু ঝুড়ির কাজটা আমি করে নিব। তো এখানে সুন্দরভাবে ডালগুলো আমি ধুয়ে নিচ্ছি অনবরত পানি দিয়ে, বারবার চেঞ্জ করে ভালোভাবে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায় অন ক্যামেরা। আর এখানে আদা, রসুন, কাঁচামরিচ আর হলো কি বলে আদা, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ, তো সুন্দরভাবে এগুলো নিয়ে নিয়েছি। আদা থেতলা করে দিয়ে দিলাম, আস্ত রসুন কোয়া করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, কাঁচামরিচ আমার পরিমাপ মতো আমি বুঝে দিয়ে দিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন। আর এদিকে গরম মশলা বলতে একটা দিয়েছি সাদা এলাচ আর একটা তেজপাতা ফালি দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে কাঁচামরিচের সব বোটাগুলা ফেলে নিয়েছি, বোটা ফেলে ফ্রিজে রেখে দিলে বেশ অনেক দিন কাঁচামরিচ একদম শেষ না হওয়া পর্যন্ত ভালোই থাকে, কিন্তু একটু শুকনা হয়ে যায় তো এই আর কি, কিন্তু খাওয়া যায়, বেশ ভালো থাকে। আর এদিকে কিন্তু আমি মিডিয়াম সাইজের দেশি আলু, এগুলো কিন্তু হল্যান্ডার বা হলো বিদেশি আলু না, এটা আমাদের গ্রামে যেই দেশি আলুগুলো হয়ে থাকে সেই দেশি আলুগুলো আমরা বরাবরই খেয়ে থাকেন। যারা আমার রেগুলারলি ভিডিও দেখে তারা জানে আমি সবসময় দেশি আলু খাওয়ার চেষ্টা করি, মানে হাইব্রিড আলু আপনাদের ভাই পছন্দ করে না, কিন্তু অগত্যর পর যখন পায় না, যখন হয়তো বা কি বলে অগত্যর পর আর কি নেই, যখন পাওয়া যায় না সেই ক্ষেত্রে। এখনও কিন্তু আমার বাসায় ডালাতে হাইব্রিড আলু পড়ে আছে, মানে হল্যান্ডার যেটা, সেটা পড়ে আছে, কিন্তু আমার ট্যাগ গজে গিয়েছে, কিন্তু আমার খাইতেই মন চায় না, মানে হাতে দিতে মন চায় না। যখন দেখবো যে দেশি আলু শেষ হয়ে গিয়েছে বা আমার করার কিছু নাই, তখন আবার ওই আলুগুলা খেতে হবে। তো এখন আমি এই যে সুন্দরভাবে আলুগুলা যত সাধ্য চেষ্টা করেছি পাতলা করার, এর থেকেও পাতলা করলেও করা যেতে পারে, যারা পারবে করবে। তো এখানে প্রায় আমার 1 কেজি আলু আমি, মানে তাক অনুযায়ী 1 কেজি হবে হয়তো বা, তো 1 কেজি আলু আমি সুন্দরভাবে কুচি করে নিয়েছি। জামাই ভাজির জন্য সবসময় আলুটাই বেশি মানে ব্যবহার হয়। জামাই ভাজির জন্য আলু, কাঁচামরিচ, পেঁয়াজ আর বেশি করে তেল, আর কিছু চাই না। মানে আর কিছু চাই না বলতে আরও তো কিছু অবশ্যই লাগবে, কিন্তু হলো মেইন ফুড যেগুলো সেগুলো এই কয়টাই। আর এদিকে কিন্তু পেঁয়াজ, বাসাতে কিন্তু কিছু না থাকলে এরকম ডাল আর আলু ভাজি করে পরিবেশন করতে পারেন, অনেক সুন্দর। আর গেস্ট হঠাৎ করে গিয়ে গেস্ট চলে আসছে, রান্না করার কিছু নাই, ডিম ভুনা এরকম আলু ভাজি আর ডাল দিলে আর কোনো কথাই নেই, কোনো রকমের অসম্মান হবে না। মানে গ্রামের মানুষেরা আগে এরকমই করতো আর কি। আর বাড়িতে তো পালন করা মুরগি, হাঁস এগুলো থাকতোই, এগুলো দিয়ে অতিথি আপ্যায়ন হয়ে যেত। এদিকে কিন্তু আলুগুলো আমি ভালো করে ধুয়ে উঠে রেখেছি। আর এদিকে ঝাল, লবণ, হলুদ, ঝাল ঠিক না, লবণ আর হলুদ দিয়ে কাঁচামরিচ তো আগেই দিয়েছিলাম। তো এখন সুন্দরভাবে এটাকে ঘুটে নিচ্ছি। ভালোভাবে ম্যাশ করার পর এখানে আমি যে গরম পানি একপাশে কিন্তু বসিয়ে দিয়েছিলাম ডাল সেদ্ধর সময়ই, তো যাতে করে আমার ডালটা তাড়াতাড়ি হয় এই জন্য আমি এই ডালের সঙ্গে পানিটা আমি গরম করে নিয়েছি, যাতে আমি পানি দেওয়ার সঙ্গে সঙ্গে যেন ডালটা বলক উঠে আসে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। আর ডালে যে একটা ফেনা থাকে ঠান্ডা পানি দেওয়ার জন্য, সেই ফেনাটাও তাড়াতাড়ি মরে যায়, মানে শেষ হয়ে যায়, ফেনাটা সেরকম একটা থাকে না। তো এখন এই যে পাতিলটা উঠে দেওয়ার পরে একদম ভটভট করে বলক উঠবে, আর কিছুক্ষণ এটা ফুটবে। ফোটার পর তারপরে আমি এক পাশে কিন্তু আমি বাগারের জন্য প্যান বসিয়ে দিয়েছি। এটা আমার জগৎ বিখ্যাত প্যান। এই প্যানে আমি বিশেষ করে আগে ডিম ডাম ভাজতাম, যখন ননস্টিক সেটটা আমার কেনা ছিল না, তখন এটাতে আমি সব কিছু করেছি। আর ওই পাশে একটু হলুদটা আমার কাছে কম মনে হয়েছিল, যেহেতু আমি পাতলা ডাল করতেছি, পাতিল ভরে পানি দিয়েছি, তো এই কালারটা একটু ফ্যাকাশে হয়ে গিয়েছিলো, যার কারণে আরও একটু আপনার হলো হলুদ দেওয়ার পর সুন্দরভাবে এটাকে এখন ফুটিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত ফেনা শেষ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে ফুটে নেব। ওদিকে কিন্তু ডালটা সুন্দরভাবে বলক চলে আসছে, এদিকে কিন্তু আমার বাগারের জন্য প্রস্তুতিও চলতেছে। এখানে অনেকটাই তেল দিয়ে দিয়েছি, কাঁচামরিচ আর দুইটা রসুন থেতলা করে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আদা থেতলা। এখানে মিডিয়াম সাইজের ওই যে কতটুক হবে 1 ইঞ্চি পরিমাণ আদা আমি সুন্দরভাবে থেতলা করে দিয়ে দিয়েছি। আমি কিন্তু ডালে ফুটানোর সময়ও দিয়েছি। আসলে আদা দিলে ডালের স্বাদটা 3 গুণ বেড়ে যায়, মানে ডালটা যা স্বাদ লাগে তার থেকেও অনেক মজা হয় ডালটা খেতে। তো একটু হাজব্যান্ড খেতে চেয়েছে, তাই সুন্দর করে রান্নাটা আমি কমপ্লিট করেছি।
প্রত্যেক দিনে সাধারণ রান্না করা আর কেউ কোনো কিছু খেতে চাওয়া একদমই আলাদা। প্রত্যেক দিনে যে রান্নাটা করি সেটা নিজের মতো করে করা যায়, কিন্তু যখন কেউ একটা কোনো আবদার করে তখন কিন্তু অবশ্যই একটু স্পেশালিটিভাবে রান্না করতে হয় এবং মজা করে রান্না করতে হয়। যার কারণে আমি আজকে কোনো রকমের কোনো কমতি দেইনি, অনেক মজা করে রান্না করেছি। আর খেতে মাশাআল্লাহ এতটাই মজা হয়েছে, মানে আপনাদের ভাই অনেক প্রশংসা করেছে, বলতেছে আজকে ডাল আর ভাজিটা অসাধারণ হয়েছে। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি পাঁচফোড়ন যে থাকে ডাল মশলাটা সেটা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি আর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর ডালের যে বাগারটা সেটা কিন্তু আমি এই যে প্যানেই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি সুন্দর করে ঘুটনি দিয়ে একটু ভালো করে ঘুটে নিয়েছি। এইভাবে কিন্তু ঘুটলে ডালের স্বাদটা তিন গুণ বেড়ে যায়। আর হ্যাঁ, এটা কিন্তু আপনারা যে পাতিলে ডালটা ফুটিয়েছেন সেই পাতিলে করলে আরও বেশি টেস্ট হয়, বাট আমার একটু ওই ডালগুলা ঢালা টালা একটু বেশি ঝামেলা মনে হয়, যার কারণে আমি এভাবে প্যানেই দিয়ে নেই। কিন্তু স্বাদ অবশ্যই খুব খারাপ হয় না, অনেকটা ভালো হয়। তো এভাবে কিন্তু আমার ডালটা এই যে সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমার পালা হচ্ছে আর একটা, মানে ডালের ঝামেলাটা তো শেষ হয়ে গেল। ডালটা আমি আরেকটু ফুটিয়ে নিয়ে একদম চুলা রাসটা বন্ধ করে দিব। ডালটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এই যে তো ডালের ফাইনাল লুকটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে হচ্ছে ভাজির জন্য যেই আলুগুলা কেটে রেখেছিলাম সেই আলুগুলা লবণ দিয়ে, এই কাজটা অনেক কঠিন এবং হাত অনেক ব্যথা করে, হাত লেগে যায়। তো লবণ দিয়ে একদম মথে মথে কতগুলো আলু ছিল আর কতটুকু হয়ে গিয়েছে আর অনেকটা পানি বের হয়েছে। তো আবারও সুন্দরভাবে এটা ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি প্যান বসিয়ে দিয়েছি এটা গরম হওয়ার জন্য। আর এদিকে কিন্তু সুন্দরভাবে তেল দিয়ে একটু গড়ে নিয়ে ভালোভাবে এটাকে একটু গরম করে নিচ্ছি। তো গরম করে নিয়ে নেওয়ার পর এখানে আস্তে আস্তে এখন হলো দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো এখন আর কি দিয়ে দিব। তো ওই চুলার কাজটা শেষ। আর এই আলু ভাজিতে অনেক আস্তে জাল দিতে হয়, যেহেতু আমার একটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্না বলতে আজকে ডাল আর আলু ভাজি। তো ডালটা যখন হয়ে গিয়েছে তো আমি ওই সাইডে আর চুলাটা দেখাচ্ছি না আপনাদের। তো এইভাবে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, আস্ত জিরা, তেজপাতা এগুলো সুন্দরভাবে দিয়ে দিয়ে তারপরে ব্রাউন কালার করে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ আর সামান্য একটু গুঁড়ামরিচ। একটু ঝাল, মানে একটু ঝাল লবণটা অ্যাকুরেট হলে ভাজিটা খেতে অনেক মজা হয়। তো একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম আলু। এখানে কিন্তু এক ফোঁটা পানি অ্যাড করা যাবে না। এই যে অল্প একটু পানি দিয়ে, সরি, অল্প একটু আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পর তারপরে বাদবাকি আলুগুলো দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে নিব। আর এটা কিন্তু এতগুলো একদমই থাকবে না, অনেকটা কমে যায়, একদম অর্ধেকেরও কম হয়ে যায় আলু ভাজি। আর পানি ছাড়া ঢেকে ঢেকে এটাকে রান্না করব। এটা কিন্তু রান্না করতে প্রায় আমার 1 ঘন্টা টাইম লেগেছে, মানে খুবই আস্তে আস্তে রান্না করেছি। 45 মিনিট 1 ঘন্টা কিন্তু আমার লেগে গিয়েছে, মানে পানি ছাড়া জাস্ট তেল দিয়ে এরকম করে উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি অনবরত নাড়াচাড়া দিয়ে এটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর এই ভাজিটা মানে অনেক টাইম লাগে, একটু আস্তে ধীরে করলে বেশি ভালো হয়। সেদ্ধটা কিন্তু ওই যে আপনার ভাজার মধ্যে হয়ে যায়, সেদ্ধর জন্য আলাদা কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না, জাস্ট ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নেবেন।
তো এইভাবে এখন রান্না করতে করতে আমি কিন্তু আশেপাশের কাজগুলো সেরে নিচ্ছি, এদিকে মোছা চাচার কাজগুলো আমি সেরে নিচ্ছি। তো রান্নার ফাঁকে ফাঁকে আমি এটা করে নেই। আর এদিকে কিন্তু আরেকটা কাহিনী হয়ে গিয়েছে, আমি এর ফাঁকে ফাঁকে কিন্তু এখন অনেকটা কাজ করে ফেলেছি, ঘরের গোছান গাছান, ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনার মোছা চাচার কাজ, জাস্ট রান্নাঘরটা মুছে গোসলে চলে যাব এরকম আর কি অবস্থাটা আমি করেছি। তারপরে কিন্তু রান্নার করার পর কিন্তু আমি বাদবাকি আবারও ভেজে নিয়েছি এরকমটা। তো এভাবে রান্নার কাজটা আর কি অল্প অল্প করে আঁচ দিয়ে জাস্ট এটাকে নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুকগুলো মোটামুটি চলে আসছে, কতটুক আপনার হলো ভাজাটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সব ভাজিগুলো করে নিয়েছি। অনেক টাইম লেগেছে, বিশ্বাস করেন সত্যি অনেক টাইম লেগেছে। যারা এই ভাজিটা করে খেয়েছেন তারা জানে এটা একটু বেশি টাইম লাগে। আর হ্যাঁ, আরও একটু বেশি করে তেল দিয়ে ভাজলে কিন্তু আবার তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু খুব একটা বেশি তেল দেই নাই, পরিমাপ মতো দিয়েছি, যতটুকু না দিলে খারাপ লাগবে ঠিক ততটুকুই দিয়েছি। আর এদিকে কিন্তু এভাবে এখনও কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত আরও একটু সফট আর একটু হলো মানে একটু দলা দলা পাকবে ততক্ষণ পর্যন্ত আর কি। নাড়ু নাড়ু বলে আর কি, আমাদের গ্রামে বলে যে যখন নাড়ু নাড়ু হয়ে যাবে তখন দেখবে যে ভাজিটা হয়ে গিয়েছে। তো এখন আমার ভাজিটা আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এভাবে অনেকক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে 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 এটাকে ভেজে নিচ্ছি। তো মোটামুটি আমার ভাজাভাজির কাজটা মোটামুটি হয়ে আসছে। তো কারা কিভাবে ভাজি খান অবশ্য কমেন্টে জানাবেন। আসলে আমাদের এরকম করে ভাজি করতে একটু বেশি প্যারা হয়, যেমন ওই যে আলু কাটাটা বেশি ঝামেলা, এই যেমন এতক্ষণ ধরে একটু পরপর নাড়া দিয়ে দিয়ে রান্না করা, এটা একটা প্যারা। তো এই যে আমার রান্নাটা একদম হয়ে গিয়েছে, এখন আমি এই যে ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি আলু ভাজি আর ডালের। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। খুবই সাধারণ, খুবই সিম্পলভাবে রান্না করেছি, কিন্তু খেতে মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদ ও অনেক সুন্দর, খেতে অনেক মাশাআল্লাহ অনেক ভালো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।